ওয়া আন তারাল হুফাতাল উরা আল আলা রাআশ-শাই ইয়াতাতাওয়ালুনা ফিল বুনিয়ান। মেষ পালক রাখালেরা, রাখালেরা কি খুব সম্ভ্রান্ত না একেবারে নিম্ন শ্রেণীর মানুষেরা, যারা মানুষের বাড়িতে কামলা দেয়, বদুল্লা দেয়, তাদেরকে রাখাল বলা হয়েছে। ওই শ্রেণীর মানুষগুলি বিশাল বড় বড় অট্টালিকা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, প্রতিযোগিতা করতে থাকবে। বন্ধুগণ, এই অবস্থাটা বর্তমান সময় আছে না নাই? মানুষ একজনের চেয়ে আর একজন বেশি সুন্দর অট্টালিকা করতেছে না করে না? কিসের আলামত? কেয়ামতের আলামত। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত ততক্ষণে সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত এমন একটা জামানা না আসবে মানুষ একজন অপরজনকে কতল করবে, হত্যা করবে, পরক্ষণে সে নিজেও বলতে পারবে না কোন অপরাধে তাকে কতল করা হয়েছে, কেন আমি তাকে মারলাম, এটা নির্ভরযোগ্য কোনো অপরাধ খুঁজে পাবে না। এই সময় বর্তমান সময় চলতেছে না, কি বলে চলে না? ডাকাতি করতে গেছে, কি করতে গেছে? ডাকাতি করতে গেছে, তার দরকার মাল না জান? জান দরকার আছে। ডাকাতি করছে, শেষ, কোনো বাধা দেওয়ার কোনো সুযোগ নেই। এখানে শেষে আসার সময় একটা মহিলাকে জবাই করে হত্যা করেছে। বলেন দেখি, এই হাদিসটা কি, রসুলের হাদিসটা কি একেবারে বাস্তব মিলে নাই? কোন অপরাধে সে তাকে হত্যা করেছে সে নিজেও বলতে পারবে না তাকে কেন হত্যা করেছে সে। রসুল বলেন, এবং এটাও হবে যে মানুষটা কতল হয়েছে সে বলতে পারবে না কোন অপরাধে আমাকে কতল করা হয়েছে, আমার অপরাধটা কি। বলেন দেখি, ওই মহিলাটা বলতে পারবে কি কোন অপরাধে তাকে কতল করা হয়েছে? এটা কি বাংলার জমিনে হয় নাই না হয়েছে? হয়েছে না হয় নাই? আপনারা এমন ঘটনা শুনেন নাই? একবার বাস্তব হয়েছে ঘটনাটা, কয়েকদিন আগের ঘটনা। জায়গা নিয়ে ঝগড়া, মাথায় বাড়ি দিছে, জায়গায় শেষ। আসলে কি মারার উদ্দেশ্য ছিল? বাড়ি দিছে, ঝগড়া হয়েছে, এখানে শেষ। সে নিজেও বলতে পারবে না তাকে কেন কতল করা হয়েছে, আর যিনি মারা গেছে তিনি বলতে পারবেন না কোন অপরাধে তিনি কতল হয়েছে। এই আলামতটা বর্তমান সময়ে চলতেছে না চলতেছে না? চলতেছে। এই অবস্থা যদি হয় তাহলে আমরা বুঝে নিতে পারি কিয়ামত খুব কাছে, দূরে না। অন্য হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামত কবে হবে? কিয়ামত কবে হবে আমাদের জানা দরকার আছে না নাই? আমাদের মনে প্রশ্ন আছে না নাই? উত্তর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন, ইযা তুখিযাল উদিওয়ালা, যখন মানুষ সরকারি মালকে, যুদ্ধলব্ধ সম্পদকে নিজের মাল মনে করবে, নিজের মতো মনে করে চলবে। বর্তমান সময়ে আছে না, না এগুলি হইতেছে না, হইতেছে না? সরকারি মাল যদি থাকে, এটা হরিলুট চলে, হরিলুট। ওয়াল আমানাতু মাগনামা, যদি কোনো মানুষ কারো কাছে আমানত রাখে, আমানতের একটা বিধান হইল সেই মালটাকে সে ধরা যাবে না, যেমনি আছে ঠিক সেইভাবে থাকবে। বাংতি টাকা আছে, আপনি এটাকে লুট করতে পারবেন না, এটা হলো আমানত। বাংতি টাকাকে লুট করলে খেয়ানত হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের আগের অবস্থা হবে এমন, মানুষ যদি কারো কাছে কোনো কিছু আমানত রাখে, এগুলিকে মানুষ খেয়ানত, গনিমত মনে করবে। মানুষ আল্লাহর হস্তে দান করলে যেমন, ঠিক মানুষের অবস্থাটা হবে এমন। আমানত রাখলে এখন পাওয়া যায় না, চলতেছে। ওয়াজ-যাকাতু মাগরামা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের শেষ সময়ে আল্লাহ তাআলার একটা বিধান, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ তাআলা অনেক জায়গায় নামাজের সাথে যাকাতের কথা বলেছেন। ছোট বিধান না বড় বিধান? অনেক গুরুত্বপূর্ণ একটা বিধান। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আকরিদুল্লাহা করদান হাসানা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহ তাআলার এত বড় গুরুত্বপূর্ণ বিধানটাকে মানুষ জরিমানা মনে করবে। কি মনে করবে? বন্ধুগণ, আসলে কি জরিমানা মনে করা উচিত ছিল? দুনিয়াতে যা কিছু আছে সবগুলির মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন, বান্দা শুনো, আমি আল্লাহ তাআলা একজনকে বেশি দিয়েছি আর একজনকে কম দিছি। কেন দিছি বান্দা? আমি তোমাদেরকে পরীক্ষা করার জন্যে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা নিজেই দেনেওয়ালা। আল্লাহ তাআলা একজনকে কমাইয়া দিছেন, একজনকে বাড়াইয়া দিছেন। কেন? আল্লাহ তাআলা বলেন, আমি এগুলি দিয়া পরীক্ষা করব, পরীক্ষা করব, আমি দেখব বান্দা তোমাকে দেওয়ার পর আমি গরিব মানুষের মাধ্যমে আমি মালিককে চাবো, আবার আমার কাছে ফিরাইয়া দেও কিনা, আমি এটা দেখার জন্যই আমি আল্লাহ তাআলা এমন করেছি। তো বন্ধুগণ, আমরা যারা সম্পদওয়ালা হয়ে গেছি, আমরা আসলে মনে করি আমাদের শক্তি বলে অর্জন করেছি, এগুলি অর্থগুলি কি করেছি, অর্জন করেছি। না না, আসল বাস্তবতা হলো আল্লাহ তাআলা আমাকে যা দেওয়ার ইচ্ছা করেছেন তা আমার কাছে আমানত রেখেছেন। আমানত রাখার পর আল্লাহ তাআলা বলছেন, তুমি নিজে কিছু খাইবা, তুমি কিছু আত্মীয় স্বজনকে দিবা, আবার তুমি কিছু গরিব মিসকিনকে দিবা। এটাই পরীক্ষা। আমি দিলাম, নিজে খাইবা, আত্মীয় স্বজনকে দিবা, গরিব মিসকিনকে দিবা, দেও কি না, এটা দেখার জন্যেই আমি আল্লাহ তোমাকে ধনী বানিয়ে দিয়েছি, পরীক্ষা করার জন্যে।
তো এইগুলিকে মানুষ কি মনে করবে? জরিমানা মনে করবে। দুস্থ আহবাব, সত্য কথা হলো এখন বর্তমানে অধিকাংশ ধনীরা এটাকে জরিমানা মনে করে, অনেক জরিমানা মনে করে, মনে করে আমার সম্পদ শেষ হয়ে যেতেছে। অথচ আল্লাহর বিধান হলো এমন, আমি বান্দা দেনেওয়ালা, তুমি যদি 5 টাকা দেও, আমি আল্লাহ তোমাকে 50 টাকা দেওয়ার ক্ষমতা আছে না নাই? আল্লাহ এই কথাই বলছেন, আমাকে কর্জায়ে হাসানা দাও। হে ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আকরিদুল্লাহ করদান হাসানা, বান্দা আমাকে কর্জায়ে হাসানা দাও। যারা ধন সম্পদ আমি যাদেরকে দিছি, তোমরা কি করো? কর্জায়ে হাসানা দাও। দিলে কি হবে? আল্লাহ বলেন আমি এগুলিকে তোমাদের জন্য পরকালে বৃদ্ধি করে দেব। যাকাত শব্দের অর্থই হলো বৃদ্ধি করা, আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। তবে আমাদের বাস্তবতা হলো এমন, আমি যদি সম্পদ থেকে এক ভাগ যাকাত দিই, আমার সম্পদ কমে যায়, অথচ আমাদের ধারণা। আর আল্লাহ বলেন বান্দা না না, যাকাত শব্দের অর্থই হলো বৃদ্ধি হওয়া। তুমি যাকাত দিবা 5 টাকা, আমি আল্লাহ যাকাত দেওয়ার কারণে তোমাকে আরো সম্পদ বাড়াইয়া দেবো। বাড়াইয়া দিলে আমার লাভ, আমার গরিব বান্দারা তোমার মাধ্যমে পাবে। কি বলেন? অন্যদিকে আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা নিজেকে সৃষ্টি করেছেন, মুসলমান বানাইয়া দিয়েছেন। বানানোর পর আল্লাহ তাআলা আমাদের সাথে একটা লেনদেন করেছেন। কি করেছেন? বেচা কেনা করেছেন। ইন্নাল্লাহ আশতারা, আল্লাহ বলেন ইমানদারেরা শোনো, আমি তোমাদের সাথে লেনদেন করব, বেচা কেনা করব। কিতা দিয়া? বান্দারে আমি আল্লাহ তোমাকে যা দিছি তা দিয়া। আমাকে কে সৃষ্টি করেছেন? আমার জানকে দিয়েছেন আল্লাহ, আমার মালকে দিয়েছেন আল্লাহ। আল্লাহ বলেন বান্দা আমি তোমার জান দিলাম, তোমার মাল দিলাম, আমি তোমার মাল আর জান দিয়া এগুলি আবার তোমার কাছে কিনতাম চাই। কি দিয়া? তুমি যদি আমার জান আমার মাল আমার কাছে বিক্রি করো, আমি আল্লাহ বদলা হিসাবে তোমাকে জান্নাত দান করব। কি দিব? জান্নাত। তাহলে কি জিনিস দিয়ে দেখেন আমরা জান্নাত পেয়ে যেতেছি। কত বড় বোকার জগতে আমরা আছি, আমরা দুনিয়ার মহব্বতে পড়ে আল্লাহর জিনিস আল্লাহকে দিতে চাইতেছি না। কি বলেন? এটা ইচ্ছে বড় বোকা কি হইতে পারে? আমি আপনাকে 10 টাকা দিলাম, দেওয়ার পরে বললাম তুমি যদি আমাকে 10 টাকা ফিরাইয়া দাও, আমি তোমাকে 100 টাকা দেবো। এটা কি লাভের ব্যবসা না লসের ব্যবসা? লাভের ব্যবসা না লসের ব্যবসা? এই লাভের ব্যবসা। এই লাভের ব্যবসা আমরা অনেকে রাজি না। এখন যদি যুদ্ধের ডাক আসে, অনেকেই আছে যাব না। কেন? আমার জানের বই। জানটা কার? আল্লাহ। জানকে দিয়েছে আল্লাহ। আজকে মালের ডাক দিবে, আমরা মাল দিতে চাই না। ও মা, আমার মাল চলে যাবে। মাল কে দিছে? আল্লাহ। তো এইগুলি আল্লাহ দিয়েছেন, দেওয়ার পরে যদি আবার আল্লাহ চেয়েছেন, আল্লাহ তো নিবেন না, জাস্ট পরীক্ষা করবেন। কয়জনের শহীদ হয়ে গেছেন আপনারা? কয়জন শহীদ হয়ে গেছেন? কয়জনের সব মাল দিয়ে দিয়েছেন? কের মাল তো পুরাটা নেন আল্লাহ তাআলা? কি পুরা মাল নিয়ে গেছে? জান নিয়ে গেছে না, নেয় নাই। তবে যদি আপনার ইচ্ছা থাকে দেওয়ার, আপনার যদি ইচ্ছা থাকে, এই ইচ্ছা থাকার কারণে আল্লাহ তাআলার সাথে বেচা কেনার লেনদেন হয়ে গেছে। আর এই লেনদেনের কারণে, ইচ্ছা থাকার কারণে আল্লাহ তাআলা ঠিকই আপনাকে জান্নাত দান করবেন। বন্ধুগণ, এই বর্তমান সময়ে কেয়ামতের আলামত, কেয়ামতের আলামত, মানুষ কেয়ামতের আগে এগুলি করবে, মাল আল্লাহর রাস্তা ব্যয় করতে চাইবে না। অতঃপর রাসূল বলেন ওয়াতুউল্লিমা দ্বীন। কিয়ামতের আগে মানুষ এলেম শিখবে, দ্বীন শিখবে ব্যবসা করার জন্য। বর্তমান সময়ে নাই কি নাই? না আছে? আছে। ওয়া আতাআর রাজুলু ইমরাতাহু, পুরুষেরা নারীদের অনুগত হবে। বর্তমান সময়ে আছে না নাই? কথা কন, আছে না নাই? আছে। যদি থাকে তাহলে বুঝে নেন কিয়ামত খুব কাছে। তো কিয়ামতের অবস্থাটা কিয়ামতের সময় খুব বেশি খারাপ হবে, ওই সময় ঈমান রাখা অনেক ভয়াবহ হবে, এই জন্য খুব সতর্ক থাকতে হবে। অতঃপর রসুল বলেন, ওয়াক্কা উম্মা, মায়েদের নাফরমানি করবে। বর্তমান সময়ে মায়েদের নাফরমানি করে না, করে না? কি সন্তান করে না, করে না? মা সন্তানদের প্রতি যতটা ভালোবাসা দেখায়, বিপরীত মা বাবার প্রতি চরম জুলুম বর্তমান সময়ে হইতেছে। কি বলেন, হয় নাই? হইতেছে। অথচ পাওনা তো পরিশোধ করা উচিত ছিল সন্তানকে দেখার আগে আমার মা বাবাকে দেখা, কারণ মা বাবা আমাকে আগে দেখেছে, সুতরাং আমি আগে বদলা আদায় করবো, মা বাবার খেদমত করবো, এরপর আমার সন্তান। কি বলেন, এটা ছিল বাস্তবতা। কিন্তু এখনকার সময়ে উল্টা হয়ে যেতেছে, সন্তান নিয়ে শহরে চলে যা, মা বাপ জাহান্নামে যাক। এই গত 3 দিন আগে একটা লোক মারা গেছে রেলের তলে ফিরে, দেখছেন না আপনারা? কি দেখেন নাই? 3 দিন আগে, গত 14 তারিখ একজন মুরব্বী একেবারে সামনের দিকে ক্যামেরা করতেছে, রেলগাড়ি যেতেছে, রেলগাড়ি ভিডিও করতেছে। যিনি ভিডিও করেন তিনি কল্পনা করেন না লোকটা মারা যাবে, তারা রয়েছে, যেই গাড়ি আসে টুস করে গাড়ি চলে গেছে। কেন? আল্লাহ মাফ করুক, অনেক কথাই বলছে, তবে মূল কথা হলো পেরেশানি ছাড়া মানুষ নিজের জান এমনি গাড়ি তুলে দেয় না। কি বলেন, এমনি দেয় নাকি? রসুল বলেন ঠিক সেই সময়ে যখন এমন অবস্থাটা হবে, ধরে নিও কিয়ামত খুব কাছে হয়ে গেছে। ওয়া আকসা আবা, এবং বাবাদেরকে, ওয়াদনা সাদিকা, বন্ধু বান্ধবদেরকে কাছে টানবে, বন্ধু বান্ধবদেরকে খুব মূল্যায়ন করবে, কিন্তু মা বাবাকে দূরে সরে দিবে। আরো অনেক কথা আছে। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, এবং মানুষদেরকে সম্মান করবে নিজের ক্ষতির ভয়ে। এলাকার চেয়ারম্যান মেম্বারকে যদি সম্মান না করে আমার ক্ষতি করবে, এই ভয়ে চেয়ারম্যান মেম্বারকে সম্মান করবে, এলাকার মাতাব্বরকে সম্মান করবে। আসলে বাস্তবতা ছিল তারা সম্মান পাওয়ার যোগ্য, এই জন্য সম্মান করা, এই জন্য করবে না। বরং বর্তমান সময়ের এই সময়ের কিয়ামতের আগের চেয়ারম্যান মেম্বারগুলি হবে জালেম, সমাজের হর্তাকর্তারা হবে জালেম। এই জালেমের কারণে তাদেরকে সব বিপদের ভয়ে তাদেরকে সম্মান করবে। এই সময় বর্তমান সময়ে নাই না আছে? চলতেছে না চলতেছে না? ওয়াশুরিবাতিল খাম, মদ পান বেড়ে যাবে। ওয়ালানা আখিরু হাযিহিল উম্মাতি আউওয়ালাহা, এই বর্তমান সময়ের মানুষগুলি পূর্ববর্তী যুগের মানুষদেরকে গালিগালাজ করবে, তাদের কৃষ্টি কালচারগুলিকে খারাপ মনে করবে। এই জন্য তাদের কালচার মানতে গেলে নিজের স্বাধীনতা থাকে না, এই জন্য তাদেরকে গালিগালাজ করবে। সুন্নত ছেড়ে দিবে, নবীর তরিকা ছেড়ে দিবে, মন যেমনে চাই চলবে। আর যারা নবীর সুন্নতের কথা বলবে তাদেরকে মন থেকে ধিক্কার দিবে। রসুল বলেন, ফালইয়ারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া কাসফান ওয়া মাসখান ওয়া আয়াতান তাতাবাউ কানিজামিন কুতিআ সিলকিহি। রাসূল বলেন যে আমার উম্মতেরা শুনো, যখন এই অবস্থাটা হয়ে যাবে, এই আলামতগুলি যখন প্রকাশ পেয়ে যাবে, তখন দেখবে তোমরা একে একে আল্লাহ তাআলার গজব জমিনে চলতে থাকবে, জমিনে গজব চলতে থাকবে। বন্ধুগণ, এই অবস্থা যখন হবে তখন মুসলমানদেরকে মারলে আল্লাহ তাআলা স্পেশাল দয়া করবেন না। সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধের সময় প্রত্যেকটা যুদ্ধে আল্লাহ তাআলা কি করেছেন? দয়া করেছেন, সাহায্য করেছেন। অল্প সংখ্যক সাহাবায়ে কেরাম বিশাল বাহিনীর সাথে জয়লাভ করেছেন। কেন? আল্লাহ তাআলা সাহায্য করেছেন। শেষ সময়ে করবে না। কেন করবে না? কারণ হলো, একটা ক্ষেত আপনি করছেন, যখন ক্ষেতের ফসল ভালো, ঠিক সেই সময় যদি কেউ ক্ষেত ভাঙে, তাহলে আপনি তার প্রয়োজনে তাকে আপনি মেরে ফেলবেন। কি বলেন, মারবেন না? কেন মারবেন? কারণ মূল্যবান সময়, এই সময়ে আপনি তার ক্ষতি চাইবেন না। কিন্তু সেই ক্ষেতেই কোনো সময় একটা সময় যদি মানুষ ভাঙে, আপনি খুশি হবেন। কখন? যখন ক্ষেতের অবস্থা একেবারে লাজুক হয়ে যাবে, ফল ধরলেই বাঁকা হয়, ফল ধরলেই পোকা হয়, যখন এমন অবস্থা হয়ে যাবে, তখন আপনি নিজেই খেতে যাইতে বিরক্ত বোধ করবেন। করবেন না? করবেন না? করবেন। যখন এই অবস্থা হবে, ঠিক সেই সময় যদি কেউ গাছ উপড়ে ফেলে, আপনি বলবেন, "যা, সব উড়াই আলা।" কি বলেন, বলবেন না? বলবেন না? ঠিক সেই সময় আল্লাহ রসুল বলছেন, যখন কেয়ামতের আলামত প্রকাশ পেয়ে যাবে, ঠিক।